আল্লাহর ওলির দরবার দরকার আছে না নাই? বলেন দরকার আছে না নাই? আল্লাহর ওলির দরবার কেন দরকার এটা বলে আমি শেষ করে দিচ্ছি। বাবাজিরা, আমার আল্লাহ কুল কায়নাতের মালিক, খালিক, রাজ্জাক, হাইয়ুন, কাইয়ুম, মালিক ও সাত্তার, জালিল ও জাব্বার, আমার আল্লাহ উওয়াতুল মাতিন। কথা বলেন ঠিক কিনা? তো আমার আল্লাহ যা কিছু বানাইছেন, মনে রাখবেন, আমার আল্লাহ যা কিছু বানাইছেন সব কিছুর ভিতরে সবচাইতে সুন্দর চেহারা আমার আল্লাহ মানুষ দান করছে। মন খারাপ, মন খারাপ, মন খারাপ। সবচাইতে সুন্দর চেহারা কার? বলেন না কার? আপনার, আপনার, আপনার। আমার আল্লাহ বলে ওয়া তিন, তিনের কসম, ওয়া জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিনা, যেই তুর পাহাড়ে উঠে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সাথে কথা কইছে সেই তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, যেই মক্কা নগরীর বুকে আমার রাসূলুল্লাহ চলাফেরা করে হাঁটাহাঁটি করে সেই মক্কা নগরীর কসম। এই চারটা জিনিসের কসম করে বলে, বান্দা তোমার কাছে পাহাড় সুন্দর, তোমার কাছে কক্সবাজার সুন্দর, তোমার কাছে বিভিন্ন দেশ সুন্দর, কিন্তু আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ তোমার চাইতে সুন্দর করে আর কাউকে বানাই নাই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরেকটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। সবচাইতে সুন্দর হচ্ছে মানুষ। এমনকি আমার আল্লাহ পাক সবচাইতে বেশি দামি করে মানুষকে বানাইছে। এই মানুষ মনে করে স্বর্ণের অনেক দাম, মানুষ মনে করে রূপার অনেক দাম, মানুষ মনে করে বিল্ডিং এর অনেক দাম, কিন্তু বাবারে স্বর্ণের দাম আছে। মানুষ যদি স্বর্ণ ব্যবহার না করতো এক পয়সাও দাম থাকতো না, মানুষ যদি রূপা ব্যবহার না করতো রূপার এক পয়সা দাম থাকতো না। বিল্ডিং এর দাম আছে, কিন্তু মানুষ যদি বিল্ডিংটার ভিতরে না ঘুমাইতো এই বিল্ডিংটা এক মাস পরে জাহান্নামের কারখানা হইতো। কথা বলেন ঠিক কিনা? মানুষের দাম আগে, সবকিছুর দাম পরে। দাম যিনি বাড়াইছেন তিনি কে? আসতে বলেন, এই জোরসে বলেন। আমার আল্লাহ মানুষের ভিতরে সবচাইতে বেশি শক্তি দান করছেন। অন্য কোন সৃষ্টি ডাইরেক্ট আল্লাহকে দেখতে পারে না, কিন্তু মানুষ ইচ্ছা করলে, ইমামে আজম আবু হানিফা বলে, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফিল মানামে মিআতা মাররা। ইমামে আজম আবু হানিফা বলে, আমি স্বপ্ন যুগে আমি ইমামে আজম আবু হানিফা আমার আল্লাহকে একশো বার দেখছি। জবান খুলে বলেন। তো মানুষ ইচ্ছা করলে আল্লাহকে দেখতে পারে কি পারে না? এই শক্তি দিছেন কে? মানুষের ভিতরে আমার আল্লাহ সবচাইতে বেশি শক্তি দান করছেন। এবার বলেন, আমি অনেকগুলো শক্তির কথা বলবো না, মানুষের ভিতরে অনেক শক্তি আছে, মাত্র তিনটা শক্তির কথা বলবো, তাহলেই বুঝতে পারবেন ওলি আল্লাহর দরবার কেন দরকার। প্রত্যেকটা মানুষের তিনটা শক্তি আছে। একটা হচ্ছে শরীরের শক্তি, আছে না নাই?
কথা বলেন। আরেকটা হচ্ছে মাথার শক্তি, ব্রেইনের শক্তি, আরেকটা হচ্ছে কলবের শক্তি, অন্তরের শক্তি। এই তিনটা শক্তি প্রত্যেকটা মানুষের ভিতরে সেট আপ যিনি করেছেন তিনি কে? বলেন তিনি কে? শরীরের শক্তির একটা লিমিট আছে। আপনি শরীর দিয়া ষাট কেজি তুলতে পারবেন, আশি কেজি তুলতে পারবেন, একশো কেজি তুলতে পারবেন, একশো বিশ কেজি তুলতে পারবেন, কিন্তু আমার মনে হয় আপনি যত বড়ই পালোয়ান হন, শক্তিশালী হন, আপনি আপনার শরীর দিয়া একশো বিশ কেজির উপরে তুলতে পারবেন? কথা বলেন, পারবেন না? আপনার শরীরের শক্তি শেষ হয়ে গেছে। এবার মাথার শক্তির কাছে চলে আসেন। বর্তমানে আপনার আমার এলাকায় মাটি তোলার জন্য বেকু আছে না নাই? বলেন, বেকু আছে না নাই? এই যে বেকু, বেকু কিন্তু এক টান মাইরা এক মিনিটে একশো বিশ কেজির উপরে তুলতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? বেকুর শক্তি শরীরের শক্তি না, বেকুর শক্তি হচ্ছে মাথার শক্তি। কিসের শক্তি? মাথার শক্তি। এর দ্বারা বোঝা যায় শরীরের শক্তির চাইতে মাথার শক্তি বেশি। আরেকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, শরীর দিয়ে হাইটতে হাইটতে মক্কা মদিনা যাইতে ছয় মাস সময় লাগে। বিজ্ঞানীরা মাথা কাজে লাগাইয়া এখন বিমান বানাইছে, ছয় মাস লাগে না, এক মাস লাগে না, ছয় ঘন্টাতেই মক্কা মদিনায় যাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তো শরীরের চাইতে মাথার শক্তি কম না বেশি? সবাই বলেন কম না বেশি? আবার শরীরের শক্তি ওলা এদেরকে একদিকে রাখেন, মাথার শক্তি ওলা বিজ্ঞানীদেরকে আরেকদিকে রাখেন, আর বলেন রানী বিলকিসের একটা সিংহাসন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই যে রানী বিলকিসের সিংহাসনের ঘটনা, এটা পীর সাহেবরা বানানো ঘটনা নয়। কুরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা, একটা সূরার নাম সূরা নমল, সাতত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর, উনচল্লিশ নম্বর, চল্লিশ নম্বর, এই আয়াতগুলোর ভিতরে আমার আল্লাহ রানী বিলকিসের সিংহাসনের ঘটনা তুলে ধরেছে। জবান খুলে বলেন মারহাবা। তো সুলাইমান নবী বলে, শোনো, রানী বিলকিসের একটা সিংহাসন আছে আড়াই হাজার মাইল দূরে। কয় হাজার মাইল? আড়াই হাজার মাইল দূরে রানী বিলকিসের একটা সিংহাসন আছে, আশি হাত লম্বা, চল্লিশ হাত চওড়া। এই রানী বিলকিসের সিংহাসনটা আমি সুলাইমান নবীর দরবারে আড়াই হাজার মাইল দূর থেকে এনে দেওয়া লাগবে। কি করা লাগবে? এনে দেওয়া লাগবে। সময় কতটুকু? বলে চোখের পলক পড়ার আগে। সুবহানাল্লাহ।
কিসের আগে? চোখের পলক পড়ার আগে। চোখের পলক ফেলতে কি এক সেকেন্ড সময় লাগে? না, এক সেকেন্ডে কমপক্ষে দুইবার চোখের পলক ফেলা যায়। এবার বলেন, চোখের পলক পড়ার আগে আড়াই হাজার মাইল দূর থেকে এত বড় সিংহাসনটা সুলাইমান নবীর দরবারে শরীরের শক্তিওয়ালারা আইনে দিতে পারবো? মাথার শক্তিওয়ালা বিজ্ঞানীরা আইনে দিতে পারবো না। কিন্তু সুলাইমান নবী বলে, শোনো, শরীরের শক্তিওয়ালারা ফেল হয়ে গেছে, মাথার শক্তিওয়ালারা ফেল হয়ে গেছে। আমি সুলাইমান নবীর দরবারে একজন আল্লাহর ওলি ছিল, নাম হচ্ছে আসেফ ইবনে বরকিয়া। অকলা আসেফ ইবনে বরকিয়া বলে, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তরফুকা। আসেফ ইবনে বরকিয়া আল্লাহর ওলি। সুলাইমান নবী বলে, আমার দরবারে যেই আল্লাহর ওলি ছিল আসেফ ইবনে বরকিয়া, আড়াই হাজার মাইল দূর থেকে এত বড় সিংহাসনটা আমার যত দরবারে লোক ছিল সমস্ত দরবারের লোকদের সামনে চোখের পলক পড়ার আগে আড়াই হাজার মাইল দূর থেকে আল্লাহর ওলি আসেফ ইবনে বরকিয়া সিংহাসনটা চোখের পলক পড়ার আগে আমি সুলাইমান নবীর দরবারে নিয়ে আসছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির পাওয়ার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহর ওলির পাওয়ার আছে। এই ঘটনা কোরআনে আছে না নাই? এই ঘটনা কি কোরআনের ঘটনা নাকি বাহিরের ঘটনা? তো কোরআন পড়া যারা বলে আল্লাহর ওলির পাওয়ার নাই, এরা কোরআন পড়ছে ব্যবসার জন্য। কিসের জন্য? ব্যবসার জন্য, তাবিজের জন্য, ফু দেওয়ার জন্য, হেদায়েতের জন্য কোরআন পড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? যদি হেদায়েতের জন্য পড়তো তাহলে অবশ্যই আল্লাহর ওলির পাওয়ার এরা মানতো। কথা বলেন ঠিক কিনা? তো এই যে আল্লাহর ওলি আসেফ ইবনে বরকিয়া চোখের পলক পড়ার আগে সিংহাসনটা লইয়া আইছে, শরীরে শক্তি দিয়ে আনছে, মাথার শক্তি দিয়া, কিসের শক্তি? কলবের শক্তি, অন্তরের শক্তি। কথা বলেন ঠিক কিনা? যার দ্বারা বোঝা যায় যারা কলবের শক্তি অর্জন করে এরা ইচ্ছা করলে একটা জায়নামাজে তিনশো ষাট জন পার হইতে পারে। এই কথা বলেন ঠিক কিনা? যারা কলবের শক্তি, অন্তরের শক্তি অর্জন করে বাঙ্গেল বাম, খায়াল বাম, হ্যান করেঙ্গা, ত্যান করেঙ্গা, সালাই অ্যালবাম, ফুইর অ্যালবাম, এগুলা কওয়া লাগে না। মাত্র দুইটা আঙ্গুল কানের ভিতরে ঢুকতে দেরি হয়, গৌর গোবিন্দের বিল্ডিং ভাঙতে দেরি হয় না। যারা কলবের শক্তি অর্জন করে সমস্ত আনা সাগরের পানি একটা বদনার ভিতরে আনতে পারে। যারা কলবের শক্তি অর্জন করে বারো বছর আগে ডুবে যাওয়া নৌকা সাগরের মাঝখানে জামাই সহকারে, বউ সহকারে, বরযাত্রী সহকারে উঠাইতে পারে। এই শক্তি যিনি দিয়েছেন তিনি কে? আর হিংসা কইরা যে মরছে সে কে? মোল্লা। সে কে? বলেন হিংসা করে যে মরছে সে, তার নাম কি? মোল্লা। আর শক্তি দিছেন, বলেন শক্তি দিছেন, হিংসায় মরে, হিংসায় মরে, শক্তি দিছে। অস্বীকার করলে বাংলাদেশের জমিনে ইসলাম থাকবো? এবং এইটা লইয়া ধর্ম প্রচার করে মাথার মধ্যে লইয়া কয়টা মুসলমান বানাইছ? অথচ খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কেরামতে নব্বই থেকে ছিয়ানব্বই লক্ষ হিন্দু মুসলমান বানায় দিছে। সেই আল্লাহর ওলিদেরকে অস্বীকার কইরা মোল্লা সিন্নি খায়, কিন্তু তার খাতিরে সিন্নি পাইছে তারে মনে রাখে না। এর মতো নিমুখ হারাম আর কেউ হইতে পারে না।